আমরা কোথায় যাচ্ছি?
তো সামনের দিকে যাই।
এখানে না এসে কোনো রেস্টুরেন্টে যাওয়া যেত?
রেস্টুরেন্টে যাওয়া যেত, কিন্তু এই খোলা আকাশের নিচে ঝিরঝিরি বাতাস, সুন্দর আবহাওয়া কি আর রেস্টুরেন্টে পাওয়া যাবে বলো?
রাখো তোমার সাহিত্য, আমরা এখানে কি জন্য আসছি?
আজও তুমি রাগ করতেছো কেন? জায়গা পছন্দ না হলে আমরা অন্য কোথাও যাই।
না, আমি এখনই চলে যাবো, আমার একটু কাজ আছে।
চলে যদি যাবা তবে আসছিলা কেন?
আমি কি জানতাম তোর মতো একটা ছোট লোকের সাথে আমি মিট করতে আসছি?
রিয়া, কথাবার্তা ভালো করে বলো।
কি ভালো করবো, তুই পোলা মানুষ, কোথাও গার্লফ্রেন্ডে নিয়ে একটু ঘুরতে যাবি, হাত ধরবি, রেস্টুরেন্টে নিয়ে যাবি, একটু আদর করবি, তা না পার্কে নিয়ে আসছে। পার্কে কারা ঘুরতে আসে? যারা ছোট লোক তারা।
আগে যদি জানতাম তোমার মন মানসিকতা এরকম, তোমার সাথে কখনোই আমি রিলেশনে যাইতাম না।
আমারও তোর মতো ছোট লোকের সাথে রিলেশন করার কোনো ইচ্ছা নেই।
রাগ করতেছো কেন বেবি? চলো আমরা অন্য কোথাও যাই।
না থাক, তুই তোর সাথে ব্রেকআপ।
আচ্ছা ওদিকে বসে আমরা, হ্যাঁ আস। ও ময়লা দেখো। আচ্ছা একটা কথা বলবো, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে,
ভালো। কি জানি
সত্যি অনেক সুন্দর লাগতেছে।
আমার খাওয়া দিচ্ছ?
না রে শোনা, তোমাকে কেন হাওয়া দিব, সত্যি তোমাকে আজকে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমরা বিয়ে করছি কবে?
বিয়ে করছি কবে তা তো জানি না, আগে একটা চাকরি বাকরি হোক তারপর দেখা যাক।
এভাবে আর কতদিন মাঠে ঘাটে ঘুরে বেড়াবো?
কি করবো বলো, চাকরি অনেক খুঁজতেছি কিন্তু পাইতাছি না, কিছু একটা তো হবো, দেখা যাক কি হয়।
যাই করো তাড়াতাড়ি করো।
বিয়েটাকে করি, তারপর জুটিয়ে রোম্যান্স করবো। ও আল্লাহ রে, তোমার নিয়ে।
এই এখানে কি হচ্ছে?
আরে
বাসা কোথায়?
আরে ভাই, বাসা তো এদিকে।
এদিকে হলে এখানে কি করতেছো?
কিছু না ভাই, একটু আড্ডা দিতেছি।
বাসায় ফোন দে।
ফোন দেবে কেন? আজব তো,
বাসায় ফোন দিবি না, এদিকে মেয়েলে আড্ডা দিতেছস।
ফোন দেন, বাসায় ফোন দেন,
ফোন দিতে পারবো না,
আর ফোন
বাসায় ফোন দেন, ফোন নাম্বার দেন আমার কাছে, না হলে ফোন দেন।
ফোন দিতে পারবো না তো। আচ্ছা আপনারা কি বলতে চাইতেছেন বুঝতেছি না, কি করতে চাইতেছেন, চাচ্ছেনটা কি আপনারা?
যেহেতু ভাইয়ে কইছে, আপনি এনে মাইয়া লইয়া বইছেন কে?
এখানে আসলাম আড্ডা দিতে, আড্ডা দেওয়া কি নিষেধ নাকি?
ভাইয়ের পারমিশন নিছিলেন?
আরে এখানে আমার কিসের পারমিশন লাগে আবার বুঝলাম না।
ভাই আমার মাথা হতা কিন্তু ফুল গরম হয়ে যাইতেছে, মারমু কিন্তু এখন।
তোর মারাই তো কাজ আর ফোন টোন রেখে দাও।
ভাইয়ের এলাকার মধ্যে লুটে পুটে খাবেন, ভাইয়ের ট্যাক্স টুইস দিবেন না।
বাইরে আবার কিসের ট্যাক্স এখানে?
এই বেটা এমনি কথা হচ্ছে একদম।
ভাই হলো এই এলাকার বড় ভাই।
কিভাবে বলবো কথা? আচ্ছা তুমি যাও তো।
চলো রাখি।
দাঁড়ান, মোবাইলটি
দাঁড়া,
আচ্ছা তুমি যাও, আমি দেখতাছি।
দেন, মোবাইল দেন, দাঁড়ান, মোবাইল বের করেন, মোবাইল বের করেন, হাতের ঘড়িটাও খুলেন, হাতের ঘড়িটা খুলেন।
আরে ফোন রাখতেছেন কি জন্য?
হাতের ঘড়িটা খুললেন। দেন তো ভাই, আর কিছু আছে নি ভাই?
ঠিক ধরে।
ঠিক দেন ভাই, আর কিছু নাই। কি দেখবা?
একদম গরম।
আর ভাই গায়ে হাত দিতেছেন কি জন্য?
গায়ে হাত দিব না কি আর?
তোমার গায়ে হাত দেবো না, আমার ভাইয়ের শরীর টাচ করেন। এই মাইরালাম একদম কাইটা লাইখা দিমু। মার মার, একবারে মাইরালাম। নেক্সট টাইম যাতে আর এলাকায় না দেখি। আরে ভাই, পোলাটা অনেক বেদব।